CAA no rosarna bagwi DNTF ni choba cholekha. CAA no rosarna bagwi DNTF ni choba cholenai. CAA no dati dati Narendra Modi rosawi mana hanai. Haikhe choba cholenai. Haikhe choba cholekha. Kami kami amchai amchai tangwi samung kwrwi BJP sarkar jawab maranai. Kami kami amchai amchai tangwi samung kwrwi BJP sarkar jawab maranai. Sikha sikri rok tangwi samung kwrwi BJP sarkar jawab maranai.
আমাদের দেশের তথা এই রাজ্যের যুব সম্প্রদায়কে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, তা থেকে রক্ষা করতে হবে। সেই দাবিতে আজকে আমরা রাজপথে নেমেছেন। তো বন্ধুরা, আজকে দেশের যুব সমাজের সামনে, এবং শুধু যুব সমাজ নয়, এদেশের কোটি কোটি কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর, দিন মজুর, সংখ্যালঘু এবং পশ্চাৎপদ অংশের মানুষের জীবনে যারা এই ঘোরতর অমাবস্যা নামিয়ে নিয়ে এসেছে, তারা কারা? যে করাল অন্ধকারে সেখানে নিমজ্জিত হবে। আমরা আর এক দুদিন বাদে বা যে কোনো সময়েতে ভারতের নির্বাচন কমিশন অষ্টাদশ ভারতের লোকসভা তার সাধারণ নির্বাচন ঘোষণা করবে। এদেশের মানুষ মুখিয়ে আছে এই নির্বাচনে তাদের সেই দায়িত্ব পালন করার জন্য। গত 10 বছর ধরে এই দেশকে যারা কর্পোরেটদের হাতে তুলে দিয়েছে, এদেশের মানুষের অধিকার, সংবিধানকে যারা তছনছ করেছে, সেই সরকারের প্রধান আজকে কি বলছে? মোদী সরকারের গ্যারান্টি। অমৃতকাল চলছে। আজ থেকে 10 বছর আগে এই নরেন্দ্র মোদী, তার দল ভারতীয় জনতা পার্টি তখনই তো গ্যারান্টি দিয়েছিল বছরে 2 কোটি চাকরি। তাহলে তো আজকে 10 বছরে 20 কোটি চাকরি হওয়ার কথা। কৃষকদের উৎপাদিত পণ্যের ন্যায্য দাম, তাদের আয় দ্বিগুণ হবে। আজকে কৃষকদের রাজপথে নামতে হচ্ছে পুলিশের গুলি এবং প্রকৃতির করাল যে গ্রাসে এদের আত্মাহুতি দিয়েও তাদের অধিকার ফিরে পাচ্ছে না। এই প্রধানমন্ত্রী তো বলেছিল 100 দিনের মধ্যে কালো টাকা ফেরত নিয়ে এসে সমস্ত ভারতীয় পরিবারের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা জমা হবে। কোথায় সে গ্যারান্টি? একটিও গ্যারান্টি কি গত 10 বছর পূরণ হয়েছে বা চেষ্টা হয়েছে? হয়নি। কিন্তু কি হয়েছে? আমাদের দেশের সমস্ত সম্পদ, কি প্রাকৃতিক সম্পদ, কি গত 75 বছর ধরে এদেশের শ্রমিক, কৃষক, মেহনতি জনতা তিলে তিলে লড়াই করে, রক্ত ঘাম করে যে সম্পদ তৈরি করেছেন, রেল, জাতীয় সড়ক, ব্যাংক, এলআইসি, সেই এয়ার ইন্ডিয়া থেকে শুরু করে সমস্ত রাষ্ট্রায়ত্ত সম্পত্তি আজকে মাত্র কয়েকটি পরিবার হাতে কুক্ষিগত। কাজেই এদেশের মানুষ, যুব সমাজ তার বিরুদ্ধে যাতে আঙ্গুল তুলতে না পারে, প্রতিবাদে মুখরিত না হতে পারে, তাই যুব সমাজকে নেশার গহ্বরে ঠেলে দাও। যুব সমাজকে হিন্দু মুসলমান সম্প্রদায় নানা বিভাজনে খণ্ডিত করে সেখানে তাদেরকে দুর্বল করো। আজকে সেই চেহারা চলছে এবং তা অব্যাহত।
আগামী নির্বাচন, কাজে আমাদের কাছে যুবকদের এই দাবি, আপনাদের এই আকাঙ্ক্ষা, এটা পূরণের রাস্তা এই বৃষবৃক্ষকে উপড়াতে হবে। পরিণত হয়েছে। এটা আমার কথা নয়, ভারতবর্ষের কোনো নাগরিকের কথা নয়, ভারতবর্ষের সর্বোচ্চ আদালত এই ভারতীয় জনতা পার্টিকে তারা যেভাবে অসাংবিধানিকভাবে একটা কালো আইন তৈরি করে টাকা তুলেছে, আজকে প্রমাণিত। এবং সেই প্রমাণ বিলোপেও সর্বশেষ চেষ্টা করে গেছে, তারা পারেনি। বন্ধুরা, তাদের সরকার ত্রিপুরা রাজ্যে চলছে। এখানে যুব বন্ধুরা বলেছেন, এখানেও সেই 2018 নির্বাচনের আগে এরকম গ্যারান্টি দেওয়া হয়েছিল, প্রথম বছরে 50,000 চাকুরি, পরবর্তী 4 বছরে আরো 6.5 লাখ চাকুরি, 5 বছরে 7 লাখ চাকুরি। 5 বছর অতিক্রান্ত হয়ে আরো 1 বছর চলে গেল। তিপ্রা মথার সাথে জোটচুরি খেলে সংখ্যালঘিষ্ঠ ভোট পেয়ে আবার সরকারে বসে আরো একটা বছর অতিক্রান্ত করেছে। আমাদের ত্রিপুরা রাজ্যে কর্মসংস্থানের চেহারা কি? এই সেদিন 1 মার্চ বিধানসভাতে কোনো বাজেট অধিবেশনে বাজেটের প্রস্তাবে সেখানে সরকারি দপ্তরগুলোতে কর্মরত কর্মচারী নিয়মিত বা অনিয়মিতদের তালিকা প্রকাশ করতে হয়, সংখ্যা বলতে হয়। কি সংখ্যা বলেছে? 2018 ইংরাজির মার্চে যখন বামপন্থী ফ্রন্ট সরকার বিদায় নেয়, তখনও এই ত্রিপুরা রাজ্যের যে সরকারি তহবিল থেকে নিয়মিত বা অনিয়মিত প্রায় 1,60,000 কর্মচারী বেতন নিত। 6 বছর শেষে এটা নেমে এসেছে 1,30,000-এর নিচে।